প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বিষয়ের কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আজকের ভিডিওতে দেখানো প্রতিটি প্রশ্নই বিগত বছরগুলিতে কোনো না কোনো সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এসেছিল, তাই আজকের ভিডিওটি উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি এই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণভাবে এক থেকে দুবার দেখলে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের মুখস্থ হয়ে যাবে। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাসিনী উৎসবকে কি খেতে দিয়েছিল? সঠিক উত্তর হবে ছাতু। পরের প্রশ্ন, বড় বাড়িতে কনক পানি চাল রান্না হয়? সঠিক উত্তর হবে বড়বাবুর জন্য। পরের প্রশ্ন, উৎসবকে বড় বাড়িতে নিয়ে এসেছিল কে? সঠিক উত্তর হবে বাসিনী। পরের প্রশ্ন, কালো বিড়ালের লোম আনতে গিয়েছে? সঠিক উত্তর হবে ভজন চাকর। পরের প্রশ্ন, বাড়ির বড় কর্তার বয়স হয়েছিল? সঠিক উত্তর হবে 82 বছর। পরের প্রশ্ন, এই গল্প গ্রামের সবাই শুনেছে, গল্পটা হলো? সঠিক উত্তর হবে বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত। পরের প্রশ্ন, মেজো আর ছোটোর জন্য 12 মাস কোন চাল রান্না হয়? সঠিক উত্তর হবে পদ্মজালি। পরবর্তী প্রশ্ন, কি উৎসবকে বড় উতলা করে? সঠিক উত্তর হবে ফুটন্ত ভাতের গন্ধ। পরের প্রশ্ন, বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? সঠিক উত্তর হবে তখনও চাঁদ সূর্য উঠবে কিনা। পরের প্রশ্ন, বাসিনী ব্যগ্রতা করিতোর বক্তাকে? সঠিক উত্তর হবে উৎসব। পরের প্রশ্ন, বাবুরা খায়, বাবুরা কি খায়? সঠিক উত্তর হবে নানাবিধ চাল। পরবর্তী প্রশ্ন, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে বলে? সঠিক উত্তর হবে ফাঁপি। পরের প্রশ্ন, করিম ফরাজি এক সময় ছিল? সঠিক উত্তর হবে পেশাদার লাঠিয়াল। পরের প্রশ্ন, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? সঠিক উত্তর হবে বুড়িকে নদীতে ফেলে আসতে। পরবর্তী প্রশ্ন, আমি তো মোল্লা সাহেবের সঙ্গে একই বাসে শহরে গিয়েছিলুম, কে শহরে গিয়েছিল? সঠিক উত্তর হবে ভটচাষ মশাই। পরের প্রশ্ন, চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল? সঠিক উত্তর হবে রোদ ঝলমলে একটা দিনের। পরের প্রশ্ন, থুরথুরে ভিখেরি বুড়ির গায়ে জড়ানো ছিল? সঠিক উত্তর হবে চিটচিটে তুলোর কম্বল। পরবর্তী প্রশ্ন, এক সময় দাগি ডাকাত ছিল কে? সঠিক উত্তর হবে নিবারণ বাগদি। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল? সঠিক উত্তর হবে মোল্লা সাহেব। পরের প্রশ্ন, রক্তের অক্ষরে দেখিলাম? সঠিক উত্তর হবে আপনার রূপ। পরের প্রশ্ন, সে কখনো বঞ্চনা করে না, এখানে সে বলতে বোঝানো হয়েছে? সঠিক উত্তর হবে সত্যকে। পরবর্তী প্রশ্ন, এ জগৎ ড্যাশ নয়? সঠিক উত্তর হবে স্বপ্ন নয়। পরবর্তী প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি? সঠিক উত্তর হবে ধুলোর কলঙ্ক। পরের প্রশ্ন, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, কিসের মতো ঘরে আসে? সঠিক উত্তর হবে শীতের দুঃস্বপ্নের মতো। পরের প্রশ্ন, মেঘমদি মহুয়ার দেশ কোথায় আছে? সঠিক উত্তর হবে অনেক অনেক দূরে। পরের প্রশ্ন, গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? সঠিক উত্তর হবে অলস সূর্য।
পরবর্তী প্রশ্ন, সবুজের অনটন ঘটে, কেন সবুজের অনটন ঘটে? সঠিক উত্তর হবে শহরের অসুখ সবুজ খায় বলে। পরের প্রশ্ন, তাই বলি গাছ তুলে আনো, কবি গাছ বসাতে চান? সঠিক উত্তর হবে বাগানে। পরবর্তী প্রশ্ন, সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? সঠিক উত্তর হবে কবির বিবেক। পরের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? সঠিক উত্তর হবে ধানক্ষেত। পরের প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ড্যাশ। সঠিক উত্তর হবে ক্রোধ। এখানে সব কথার অর্থ মৃতদেহ। পরবর্তী প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত। সঠিক উত্তর হবে অভাব নাটক। পরবর্তী প্রশ্ন, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি? সঠিক উত্তর হবে নাট্যগোষ্ঠী। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, উক্তিটি করেছেন? সঠিক উত্তর হবে বৌদি। পরবর্তী প্রশ্ন, তার নাকি দারুণ বক্স অফিস, কিসের? সঠিক উত্তর হবে হাসির নাটকের। পরবর্তী প্রশ্ন, যাও যাও এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি? গানটি হলো? সঠিক উত্তর হবে মালতীলতা দোলে। পরের প্রশ্ন, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, সাহেবের নাম? সঠিক উত্তর হবে আইজেনস্টাইন। পরের প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনিই হন, কি হওয়ার কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে নায়ক চরিত্র। পরবর্তী প্রশ্ন, কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেছেন? সঠিক উত্তর হবে ইস্থেটিক মরা। পরবর্তী প্রশ্ন, হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি, কারণ? সঠিক উত্তর হবে সংস্কৃতে 13 পেয়েছিলাম। পরের প্রশ্ন, কাবুকি থিয়েটার কোন দেশের? সঠিক উত্তর হবে জাপান। পরবর্তী প্রশ্ন, লবসিনে কোন বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছিল? সঠিক উত্তর হবে হারমোনিয়াম। পরের প্রশ্ন, রজনীবাবু থিয়েটারে আসার আগে চাকরি করতেন? সঠিক উত্তর হবে পুলিশে। পরের প্রশ্ন, রাজনীতি বড় কূট কথাটি বলেছেন? সঠিক উত্তর হবে রজনী। পরবর্তী প্রশ্ন, রজনীকান্তবাবু কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করলেন? সঠিক উত্তর হবে দিলদারের। পরের প্রশ্ন, এ কথা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কোন কথাটা? সঠিক উত্তর হবে গ্রিন রুমে ঘুমানোর কথা। পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটকের শেষের দিকে রজনীকান্ত কোন ইংরেজি নাটকের সংলাপ উচ্চারণ করেন? সঠিক উত্তর হবে ম্যাকবেথ। পরের প্রশ্ন, রজনীকান্ত রিজিয়া নাটকে কোন চরিত্রের সংলাপ বলেছেন? সঠিক উত্তর হবে বখতিয়ার। পরবর্তী প্রশ্ন, রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? সঠিক উত্তর হবে 3 টাকা। পরবর্তী প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন? সঠিক উত্তর হবে শঙ্খ ঘোষ। পরের প্রশ্ন, 7 বছরের যুদ্ধ জিতেছিল? সঠিক উত্তর হবে দ্বিতীয় ফ্রেডারিক। পরের প্রশ্ন, আর্মাডা ডুবে গেলে কেঁদেছিলেন? সঠিক উত্তর হবে ফিলিপ। পরের প্রশ্ন, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? কোন জায়গার কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে বাইজেন্টিয়াম। পরের প্রশ্ন, ব্যাবিলন বিখ্যাত ছিল যে কারণে? সঠিক উত্তর হবে শূন্য উদ্যান। পরবর্তী প্রশ্ন, বলি কান্ধারী ছিলেন একজন? সঠিক উত্তর হবে দরবেশ। পরের প্রশ্ন, মর্দানা শুনেই ছুটে গেলেন, মর্দানা কোথায় ছুটে গেলেন? সঠিক উত্তর হবে বলি কান্ধারীর কাছে।
পরবর্তী প্রশ্ন, সে কুয়োর দিকে এগোতেই হঠাৎ এক প্রশ্ন জাগল মনে, প্রশ্নটি কি? উত্তর হবে মর্দানা কোথা থেকে এসেছে। পরের প্রশ্ন, স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো, কিসের জন্য আবেদন জানানো হলো? সঠিক উত্তর হবে ট্রেনটিকে থামানোর জন্য। পরবর্তী প্রশ্ন, হাসান আবদালের বর্তমান নাম? সঠিক উত্তর হবে পাঞ্জা সাহেব। সর্বশেষ প্রশ্ন, অলৌকিক গল্পটি বাংলায় অনুবাদ করেছেন? সঠিক উত্তর হবে অনিন্দ্য সৌরভ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে তোমরা অনেকটা উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।